চুল আছে নাকি বাবা? এই গলিতে গিয়ে আগের দিন গেছিলাম, সে চুল সব নেওয়া হয়ে গেছে। ওই 10-20 টাকার মতো চুল ছিল। এই গলিতে আর গিয়ে লাভ নাই। এই বাড়িতে 400-500 চুল আছে, ওই বাড়িতে সারা পাড়া ঘুরে বেড়াচ্ছি, কোনো চুল পাই না। এই গলিতে গেলে বোধহয় চুল পাইতে পারি, কিন্তু কি জানি বাবা, এই পাকা বাড়িতে সেদিনকে ফিরে গেছে, 300-400 চুল রয়েছে জানি। যাই যাই, চুল আছে, চুল নেবো গো চুল।
ও কাকা,
হ্যাঁ বলো বলো ভাইপো বলো,
আমাদের বাড়ি চলো।
তোমাদের বাড়িতে চুল আছে নাকি?
হ্যাঁ, এইরকম বড় বড় চুল,
ও তা কত আন্দাজ হবে
500-600 হবে।
বলো কি? আর 500-600 চুল আসবে?
হ্যাঁ হ্যাঁ।
তা চলো চলো তোমার বাড়িতে গিয়ে বৌনিটা সারি, কি অবস্থা রয়েছে দেখি।
আচ্ছা চলো।
চলো বৌদি, চুল আছে নাকি? ও বৌদি, ও কাকিমা বৌদিরা আসেন আসেন, চুল নিয়ে আসেন, একদম আকরা দামে কিনে নিয়ে যাবো। এইখানে বসি। ও সারাদিন ঘুরে ঘুরে পারি না, গা গতর ব্যথা। এই বাবু এখানে হাত দেয় না বাবু।